আজ আমরা ঘুরতে এসেছি মেহেরপুর জেলার ঐতিহাসিক স্থান মুজিবনগর স্মৃতিসৌধে। চলুন আমরা ঘুরে দেখি এই মুজিবনগর স্মৃতিসৌধের। 1971 সালের 17 এপ্রিল বাংলাদেশের অস্থায়ী সরকারের শপথ গ্রহণের স্থানে 24 ফুট দীর্ঘ ও 14 ফুট প্রশস্ত সিরামিকের ইটের তৈরি আয়তাকার এই লাল মঞ্চটিকে স্থান দেওয়া হয়েছে মুজিবনগর স্মৃতিসৌধের মূল ভিতরের মাঝখানে। এখানে দাঁড়িয়েই অধ্যাপক ইউসুফ আলী স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন।
1, 2, 3, 4, 5, 6, 7, 10, 11, 12,
স্বাধীনতার রক্তাক্ত সূর্য হতে বিচ্ছুরিত 23টি রশ্মির শেষাংশ দ্বারা 23টি স্তম্ভ বোঝানো হয়েছে, যা 1948 থেকে 1971 পর্যন্ত পাকিস্তানির শোষণ ও নির্যাতনের বিরুদ্ধে বাঙালির স্বাধিকার আন্দোলন ও স্বাধীনতার সংগ্রামের প্রতীক।
23টি।
দেয়ালগুলোর প্রথমটির উচ্চতা 9 ফিট 9 ইঞ্চি এবং দৈর্ঘ্য 20 ফিট। পরবর্তী প্রতিটি দেয়াল ক্রমান্বয়ে দীর্ঘ 1 ফুট ও উচ্চতা 9 ইঞ্চি করে বেড়ে গেছে, যার অর্থ হল বাংলাদেশ তার স্বাধীনতা অর্জনের জন্য 9 মাস ধরে যুদ্ধ করেছিল। শেষ দেয়ালের উচ্চতা 25 ফিট 6 ইঞ্চি ও দৈর্ঘ্য 42 ফিট। প্রতিটি দেয়ালের ফাঁকে অসংখ্য ছিদ্র আছে, যেগুলো পাকিস্তানি শাসক গোষ্ঠীর অত্যাচারের চিহ্ন হিসেবে প্রদর্শন করা হয়েছে। স্মৃতিসৌধের ভূতল থেকে 2 ফিট 6 ইঞ্চি উঁচু বেদিতে অসংখ্য গোলাকার বৃত্ত দ্বারা 1 লক্ষ বুদ্ধিজীবীর খুলি বোঝানো হয়েছে। স্মৃতিসৌধের ভূতল থেকে 3 ফিট উচ্চতার বেদিতে অসংখ্য পাথর দ্বারা 10 লক্ষ শহীদ ও মা বোনের সম্মানের প্রতি ঐতিহাসিক দায়বদ্ধতা ও স্মৃতিচারণ প্রকাশ করা হয়েছে। পাথরগুলোর মাঝখানের 19টি রেখা দ্বারা তৎকালীন 19টি জেলা বোঝানো হয়েছে। স্মৃতিসৌধের বেদিতে আরোহণের জন্য 11টি সিঁড়ি রয়েছে, যা মুক্তিযুদ্ধকালীন সমগ্র বাংলাদেশকে 11টি সেক্টরে বিভক্ত করা হয়েছিল তা বোঝানো হয়েছে। স্মৃতিসৌধের উত্তর পাশের আমবাগান ঘেঁষা যে স্থানটি মোজাইক করা আছে তার দ্বারা বঙ্গোপসাগর বোঝানো হয়েছে। যদিও বঙ্গোপসাগর বাংলাদেশের দক্ষিণে, তবুও শপথ গ্রহণ মঞ্চটির সাথে স্মৃতিসৌধের সামঞ্জস্য রক্ষার জন্য এটিকে উত্তরে স্থান দেওয়া হয়েছে।
স্মৃতিসৌধের প্রধান ফটক থেকে যে রাস্তাটি মূল স্মৃতিসৌধের রক্তের সাগর নামক ঢালকে স্পর্শ করেছে, সে রাস্তাটি ভাষা আন্দোলনের বা 21শে ফেব্রুয়ারির প্রতীকী অর্থে ব্যবহার করা হয়েছে। এ রাস্তায় সকল প্রকার যানবাহন চলাচল নিষিদ্ধ। পশ্চিম পাশের স্মৃতিসৌধের প্রথম দেয়ালের পাশ দিয়ে শহীদদের রক্তের প্রবাহ বয়ে গেছে, যাকে রক্তের সাগর বলা হয়েছে। লাল মঞ্চ থেকে যে 23টি দেয়াল সৃষ্টি হয়েছে, তার ফাঁকে অসংখ্য নুড়ি পাথর মোজাইক করা আছে। এটা 7.5 কোটি ঐক্যবদ্ধ জনতার প্রতীক।